হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সকলের? ঘূর্ণিঝড় রিমাল ইতোমধ্যে উপকূল অতিক্রম করা শুরু করে দিয়েছে। রিমালের অগ্রভাগ, ঘূর্ণিঝড়ের অগ্রভাগ কিন্তু উপকূল অতিক্রম করছে অলরেডি। দুপুর তিনটা থেকে উপকূল অতিক্রম করা শুরু করেছে অগ্রভাগ। তো আপনাদের এলাকায় কি অবস্থা বিরাজ করছে বর্তমানে? ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন, বৃষ্টি হচ্ছে কিনা বা কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে, কি অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমাদের এখানে দশ নম্বর সতর্ক সংকেত চলতেছে বর্তমানে, রাত তিনটা পর্যন্ত এর কিন্তু প্রভাবটা থাকবে, পরবর্তীতে আস্তে আস্তে এটি দুর্বল হয়ে যাবে। তো কোথায় কি অবস্থা চলতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমরা একটু ব্যাক ক্যামেরায় চলে যাব, দেখাবো বর্তমানে প্রাকৃতিক অবস্থা কেমন রয়েছে, কতটা ভয়াবহ রয়েছে আকাশের অবস্থা। তো চলুন দেখে আসি।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন গাছপালা কিভাবে দোলাদুলি করছে। বর্তমানে প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। প্রকৃতির অবস্থা এখন কিন্তু সন্ধ্যা ঘনিয়ে আসছে, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো এখন ছয়টা তিরিশ মিনিট সন্ধ্যা। তো দেখতে পাচ্ছেন কি একটা পরিস্থিতি বর্তমানে, আকাশের পরিস্থিতি। রুদ্র মূর্তি ধারণ করে আছে আকাশ, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। তো আপনাদের এলাকায় কি অবস্থা বিরাজ করতেছে বর্তমানে অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে নিরাপদ আশ্রয় স্থলে চলে যাবেন, এই আর কি, কি আর বলবো, বলার কিছুই নেই। তো আপনাদের এলাকায় কি অবস্থা রয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন পরিবেশের অবস্থা কতটা ভয়ানক। অলরেডি এটা কিন্তু উপকূল অতিক্রম করছে যতটুকু জানতে পেরেছি, এর প্রভাব থাকবে রাত তিনটা পর্যন্ত।